আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমরা এসেছি আজকে গরুর নেহেরির হালিম খেতে। এখানকার হালিম খুবই নামকরা, প্রায় 20 বছর পুরনো এই হালিমের দোকানটি। চার ধরনের নেহারি পাওয়া যায়, 100, 120, 150 ও 200 টাকায়। সকাল 8টা থেকে রাত 9টা বা 10টা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ, কবে থেকে চালু করছেন আপনি এটা?
দোকান চালু হয়েছে এটা আপনার মনে হয় 20 বছর।
20 বছর, 20 বছর পুরনো। আচ্ছা, এটা কে আপনি চালাইতেছেন নাকি?
না না, এটা আমার আব্বু।
আপনার আব্বু। আর আপনি চালাইতেছেন?
আমার আব্বু আছে, আমার আব্বাই।
এই রান্নাটা করে কেটা? আপনার আব্বু করে?
মাঝে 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 মামুন ভাই পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ কক্সবাজার চলে যায় দোকান ফোকান বন্ধ করে।
না না,
ভাই, টাইমিং হইলো আপনার সকাল, বিকাল 5টা থেকে
না, দোকান খোলা আপনার সকাল 8টা বাজে।
8টাতে বেচা শুরু।
8টা থেকে 5টা পর্যন্ত আমার আব্বার দেয় না।
ও, এরপর আবার আপনার? আচ্ছা, ডেলি নলা কি কোনো ইয়ে আছে, লিমিট আছে যে এতটুকু বেচেন, কোনো পরিমাণ?
এই যে 4, 6, 7 আনি আনা জ্যাস্ত লাগে আর শুক্রবারে বেশি বেশি।
ঠিক আছে। আর এমনি কি আপনার নাম্বার টাম্বার দেওয়া আছে কি কোনো জায়গায়?
এমনি অনেক চাইলে আর কি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা দিয়ে দিন।
হালিম এবং নেহেরির স্বাদ খুবই ভালো ছিল এবং তাদের ব্যবহারও খুব ভালো ছিল। দোকানটির লোকেশন হচ্ছে বন্দর শাহী মসজিদ এর উত্তর দিকের গলি। গলির কয়েক কদম সামনে গেলেই পেয়ে যাবেন দোকানটি। আপনারা এখানে আসতে পারবেন বন্দর ঘাট হয়ে অটোরিকশা দিয়ে, 15 থেকে 20 মিনিট সময় লাগবে। এছাড়া নবীগঞ্জ ঘাট দিয়েও আসতে পারবেন। যারা মুন্সিগঞ্জ থেকে আসতে চান তারা তৃতীয় শীতলক্ষ্যা সেতু হয়ে আসতে পারবেন।